মাছ তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভাতে টান পড়বে। অবশ্যই বন্ধুরা, এভাবে যেদিন মাছ রান্না করবেন ভাত একটু বেশিই লাগবে এবং অবশ্যই বেশি করে চাল নেওয়া লাগবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই মাছ আমি যেভাবে রান্না করব এভাবে যদি আপনারা রান্না করেন দুর্দান্ত স্বাদ হবে এবং এই শুধুমাত্র এই মাছ দিয়েই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে, অন্য কোনো কিছুর দরকার হবে না। বন্ধুরা, প্রথমেই এই মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। আমি এখানে সামুদ্রিক ঢেলা মাছ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন, যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা ভালো হবে। বন্ধুরা, ঢেলা মাছটা আমি একটু ছোটো সাইজের করে কেটে নিয়েছি, আপনারা একটু ছোটোভাবে এভাবে কেটে নেবেন। আপনারা চাইলে এখানে মরিচ গুঁড়াও দিতে পারেন, আমি এখানে মরিচ গুঁড়া ব্যবহার করিনি। এখন খুব ভালোভাবে লবণ হলুদ মেখে ভালোভাবে মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে এই রেসিপি বারবার তৈরি করতে ইচ্ছা করবে এবং বাসার সবাইকে খুব প্রশংসা করবে। দেখুন বন্ধুরা, আমি কড়াই গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি মাছ ভাজার জন্য যেটুকু তেল লাগবে সেটুকু তেলই এখানে ব্যবহার করছি। বন্ধুরা, তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে মাছটা খুব ভালোভাবে ভাজা হবে। বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও। দেখুন বন্ধুরা, আমি মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি কারণ তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, মাছের এই রেসিপিটা দুর্দান্ত হয়, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে অপূর্ব স্বাদ হবে, যা সবাই খুব পছন্দ করবে। দেখুন বন্ধুরা, মাছের এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। মাছগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। বন্ধুরা, মাছটা রান্না করা খুবই সহজ। এই সহজ পদ্ধতিতে মাছের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি মাছগুলো আর একটু দেখছি এপিট ওপিট হয়েছে কিনা। মাছগুলো একটু কম আছে, তাই আমি উল্টে দিচ্ছি যেন খুব সুন্দরভাবে দুই পাশে ভাজা হয়ে যায়। বন্ধুরা, মাছগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। কে কে ঢেলা মাছ খেয়েছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছে এর টেস্ট কেমন লাগে অবশ্যই জানাবেন। ঢেলা মাছের টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। ঢেলা মাছ দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলেই কিন্তু খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, এই রান্নার জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এজন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা হলুদ, যতটা পরিমাণ হলুদ এই রেসিপিতে আমি ব্যবহার করব। এখানে আমি হলুদ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। বন্ধুরা, এখানে আমি দুই রকম সরিষা নিয়ে নিয়েছি, একটা সাদা সরিষা, একটি কালো সরিষা। এখন সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমি অল্প জল ব্যবহার করব, তাহলে পেস্টটা খুব সুন্দর হবে। মসৃণ একটা পেস্ট আমি তৈরি করে নেব, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মশলাটা তৈরি করার জন্য আমি এখানে একটু জল ব্যবহার করছি। আপনারা চাইলে জল একটু বেশিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন ফিরে এলাম রেসিপিতে। দেখুন বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কালো জিরা ফোড়ন এবং দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিতে পারেন, ফ্লেভারটা ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝবেন না আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। এখন পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটা হালকা ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা খুব বেশি লাল লাল করব না, তবে পেঁয়াজটা আমি খুব ভালোভাবেই ভেজে নেব। এজন্য আমি এখানে অল্প পরিমাণ লবণ এবং অল্প পরিমাণ হলুদ দেবো। এখানে কিন্তু খুব বেশি লবণ বা খুব বেশি হলুদ ব্যবহার করবেন না, কারণ এই পেঁয়াজটা আমি ভেজে উঠিয়ে রাখবো বন্ধুরা। তারপরে এই রেসিপিটা আমি তৈরি করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। যে কোনো মাছ দিয়েই বন্ধুরা এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা তৈরি করলে কিন্তু খেতে সুস্বাদু হবে। আপনারা একবার হলেও এই রেসিপিটা তৈরি করবেন, আপনাদের বাসার সবাই খুব পছন্দ করবে এবং নিজের খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন একটু পরিমাণ হলুদ আমি এখানে ব্যবহার করছি, খুব বেশি হলুদ ব্যবহার করব না, যেহেতু আমি মশলাতেই হলুদ আগেই ব্যবহার করেছি, এজন্য এখানে কম পরিমাণ হলুদ ব্যবহার করছি। এখন আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে আমি পেঁয়াজটা উঠিয়ে নেব। বন্ধুরা, আমি এই রান্নায় খুব বেশি তেল ব্যবহার করছি না, আপনারা চাইলে একটু তেল ব্যবহার করতে পারেন। আমি এই তেলের ভিতরেই দিয়ে দেবো এখন সে মশলাটা, যে মশলাটা আমি আগে তৈরি করে রেখেছিলাম। বন্ধুরা, মশলা দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, তবে তার আগে এখানে একটু জল ব্যবহার করব যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। বন্ধুরা, মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যায় আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। বেশ কিছুটা সময় নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নেব। তবে মশলা কষানোর সময় আমি এখানে একটু লবণ ব্যবহার করব স্বাদ মতো, কারণ আমি যতটা লবণ ব্যবহার করেছিলাম ততটা পর্যাপ্ত না, এজন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যেন আর পরবর্তীতে কোনো কিছু ব্যবহার করার দরকার না হয়। বন্ধুরা, আপনারা এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমি একটু সরিষার তেলে এই অবস্থায় দিয়ে দিয়েছি, কিন্তু স্কিপ হয়ে গেছে। এই রান্নাটা যদি সরিষার তেলে করেন তাহলে টেস্টটা খুব ভালো হবে।
বন্ধুরা, মশলাটা দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, আমি খুব বেশি জল ব্যবহার করব না, কারণ রেসিপিটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। এজন্য আমি খুব বেশি জল এখানে ব্যবহার করিনি। মাছে জাল করার জন্য যেটুকু জলের প্রয়োজন সেটুকু জলে আমি ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটিয়ে নিয়েছি কয়েক মিনিট, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি আরও কয়েক মিনিট একটু ফুটিয়ে নেব, তারপরেই কিন্তু রান্নাটা অনেকটাই হয়ে যাবে। আমি আপনাদের দেখাবো যে রান্নাটা আমি কিভাবে তৈরি করলাম। অবশ্যই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। আমার সকল পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে আছেন, এভাবে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। এবং সকল নতুন বন্ধু যারা আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আমি সামনে আগাতে পারবো। দেখুন বন্ধুরা, অনেকটা জাল করে নিয়েছি, আরও কয়েক মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকম অবস্থায় আমি কিন্তু নামিয়ে নেব, খুব বেশি গাঢ় করব না। দেখুন এভাবে হালকা গ্রেভি থাকা অবস্থায় আমি নামিয়ে নেব। আর একটু জাল করলে কিন্তু এটা শুকিয়ে যাবে। এখন আমি সে ভেজে রাখা কালো জিরা বা ফোড়নটা রেডি করে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে, সেই ফোড়নটা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা এই পর্যায়ে এসে কালো জিরা এবং পেঁয়াজ ভাজির এই মিশ্রণটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন এর টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। আরও দুই এক মিনিট আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে চুলার আঁচ কম রেখে এই কাজটা করব যেন শুকিয়ে না যায়। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। একবার হলেও বাসায় এই রেসিপিটা তৈরি করবেন, দেখবেন বাসার সবাই খুব পছন্দ করবে। সত্যিই বন্ধুরা, এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়েছিল এবং আমার বাসার সবাই এটা খুব পছন্দ করেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।